মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা ইউটিউবেই যাবে, কারণ এই ভিডিওটা অনেক সুন্দর করে ভিডিওটা এডিটিং ভিডিওটা তৈরি করা হচ্ছে সুন্দর একটা গ্রামের দৃশ্য নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা দৃশ্য গ্রামের। দেখুন এই গ্রামটা অনেক সুন্দর। দেখুন কত সুন্দর ভিউ। দেখুন কলা গাছটা কিন্তু অনেক সুন্দর, আকাশের মেঘগুলো কিন্তু অনেক সুন্দর। আকাশের মেঘ যেভাবে অপরূপ সৃষ্টি করেছে সেগুলো দেখার মতো হয়েছে। দেখতে থাকুন আপনারা সেই ভিডিও, যেটা আপনাদের চোখে মনকে ভালো করে দেবে এবং চোখে চোখ জোড়া জুড়িয়ে যাবে। আরো সুন্দর দেখুন কত সুন্দর একটা ভিডিও। দুই পাশেই কিন্তু কোনো বাড়ি ঘর দরজা নাই, মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। দেখুন এখানে অনেক বাতাস, এখানে আসলে প্রাণটা কিন্তু জুড়িয়ে যায়। গ্রামের এভাবে কিন্তু গ্রামের দৃশ্যগুলো তুলে ধরা হয়। দেখুন কত সুন্দর গ্রামের দৃশ্য। আপনারা যারা ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখুন, দেখলে আপনাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। দেখুন কলা গাছের পাতাগুলো কত সুন্দর করে আপনার কত সুন্দর করে দুলতেছে, এত সুন্দর একটা বাতাস, এমন একটা সময় আমি কিন্তু এখানে আসছি। দেখুন কত সুন্দর গ্রাম, তো অনেক সুন্দর লাগে। যারা প্রবাসে থাকে তাদের জন্য কিন্তু এই গ্রামের ভিডিওগুলো আমি ছাড়ি। দেখুন এখানে একটা যে জিনিস বিষয় কিন্তু আপনারা খেয়াল করতে পারেন, সেটা হচ্ছে কি, দেখুন এখানে একটা কলা গাছ, কিন্তু কলা গাছে মাঝখান থেকে কাটে ফেলানোর পরেও আল্লাহ তাআলা তার সৃষ্টির সৃষ্টিকুলে দেখুন কলা গাছে কাটার পরেও মাঝখান থেকে আবার জ্বালাই গেছে। এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ তাআলা সবকিছুই পারেন, তারপরেও মানুষ কেন জানি ভুল পথে চলেন। এখানে একটা খেজুর গাছ রয়েছে, খেজুর গাছের ছাওয়ায় আমি দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা করতেছি। অনেক সুন্দর দৃশ্য দেখুন, মনোরম দৃশ্য। যারা দেখতে চান আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, যারা ভিডিওটা দেখেছেন। আর ইউটিউবে সবাই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও ছাড়তে পারি। দেখুন কত সুন্দর।